দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম সামনে দুটি শাহীওয়াল বাচ্চা, একেবারে এই ক্লাসের দুটি বাচ্চা দেখাশোনা চলছে।
বেচা কিনে
আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আছে মোটামুটি, আমদানি ভালো আছে ভাই।
হ্যাঁ, মোটামুটি আমদানি ভালো আছে, কেনাকাটা করা যাচ্ছে, বাজারও নিয়ন্ত্রণ আছে।
হ্যাঁ, বাজারও নিয়ন্ত্রণে আছে আলহামদুলিল্লাহ। কি দাম দিয়েছেন বাবা?
ভাইটা কি করবে?
একশো দশ।
আর এত এই ফেলা বাড়ি বেশি কেন ফেলা বাড়ি
সাথে শ্বশুর গাড়ি বেচাইছি।
ভাঙি না, কত ভাঙি না।
আশি দেবো, দিবি? একশো দশ চাই,
কত বলছেন আপনার?
ওই নব্বই বলেছে।
আচ্ছা, এক নব্বই। শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল।
পারবে রে?
কি ব্যাটারি আছে ভাই?
হ্যাঁ
ব্যাটারি আছে। সেই সুন্দর গেটআপের শার্টটি আমরা দেখছিলাম।
হ্যাঁ দেবো ব্যাস।
কত বলছেন?
আশি ভাঙতে বলছি ভাই, লাস্টে ছিয়াশি চাই।
কত চাইছেন? ছিয়াশি।
S S R Bangla T V.
যাও বাবা। না বাবা, সাত হাজার না ভাঙতে কবা নাকি?
কত বলছেন আপনি? কত
আমি সত্তর ভাঙতে বলছি।
কত আপনি কত চাইছেন?
আশি।
আশি,
আটষট্টি দিই, দাও দাও।
আটষট্টি।
আহ তাও হবে না। কমন হবে না, দাঁড়িয়ে আছে মুখত মিথ্যা কথা কবি। আরা
ওটাই সম্মান রক্ষা করিছে।
পঁয়ষট্টি দিলে হবে? হ্যাঁ, তাও হবে না। কত হলে দিবেন? এই পাকে ছ হাজার দেবো, ছেষট্টি ব্যাস।
ছেষট্টি।
হ্যাঁ, দিলে দেও, বেচো বাবা।
কত বলছেন? কত কত চাইছে উনি?
একান্ন ষাট
ষাট।
বেচা কিনা কও।
কত বলছেন?
তেষট্টি বাহাত্তর।
কত চাইছে উনি? বাহাত্তর। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ দিলে খুব ভালো আছে, মোটামুটি খুব ভালো ভাই আজকে।
আর কি অবস্থা আজকে? মোটামুটি হয়ে গেল কয়েকটা।
হ্যাঁ, আজকে কেনা বেচতে মোটামুটি খুব ভালো।
কয়টা কিনলেন এ পর্যন্ত?
আটটা হয়েছে,
আটটা হয়েছে। আচ্ছা, আটটা হয়েছে, আরো হবে আর কি, আরো কয়টা হবে আর কি।
আর কয়টা হবে
আচ্ছা, আসলে কেমন বোঝা যায় বিলাল ভাইয়ের কালেকশন গুলা নিয়ে যায় কেমন বেনিফিট পাচ্ছে?
না? মোটামুটি অনেকদিন ধরে বেলাল ভাই মাল করে দেয়, আমার মোটামুটি আমার পছন্দ করছি, উনিও লোক ভালো, আসলেও কোনো দুর্নীতি পাইনি।
হ্যাঁ, আচ্ছা, দুর্নীতি পার নাই কোনো। আচ্ছা, লাভ হয়েছে তো।
হ্যাঁ, লাভ
আচ্ছা, এই জন্যে কতবার আসলেন এ পর্যন্ত?
অনেক দিন, অনেক।
অনেকবার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। কাল কুড়িগ্রাম থেকে আসছেন।
হ্যাঁ, কুড়িগ্রাম থেকে আসছে, রৌমারি।
আচ্ছা ঠিক আছে। তাহলে বিলাল ভাই সন্ধানটা পাইছিলেন কিভাবে?
মোটামুটি পাইছি ওই যে ফোনে পাইছি আর কি, ওই নাম্বারে।
আচ্ছা, ফোন ইউটিউবে পাইছেন?
হ্যাঁ, ইউটিউবে পাইছি, ওই হিসেবে এসে আর কি আর একটা যোগাযোগ করছি নাম্বার।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আমরা দেখবো আরো গরু ক্রয় করছেন ওনারা।
বারোটা দাম দেওয়া ষাট ভাষা কত কত? হ্যাঁ কি কও? একেবারে কম নেই যা।
কত বলছেন? কত কত চাইছে উনি?
ষাটে বলছে লাস্টে। ছেষট্টি।
ছেষট্টি।
আমার আমার কথা বলে
আচ্ছা, কত বলছেন আপনি?
ভাই এখানে পাঁচশো টাকা মারামারি হচ্ছে। আমি ছাপ্পান্ন হাজার পাঁচশো এর উপরে নেব না, এই ভাই সাতান্ন নিচে দিবে না।
হ্যাঁ, আচ্ছা
এই পাঁচশো টাকার মারামারিটা মিটতেছে না আমাদের, এটা বিবেচনা করতেছি ভাই আপনি যে কি করা যায়।
আচ্ছা,
ভাই যদি একটা কথা বলার মতো রাখতে পারেন তাহলে আমি কয় আপনার অনুরোধ করি। আচ্ছা কথা না কবে না ভাই, তো বোঝা আছে লস আছে ভাই। দুশো টাকা আমি ভাই আমার পকেট থেকে আমি দিব। দেন তারপর দেন দেন আমি দিব, দেন দেন। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ ভাই আসেন।
এই যে এই যে এই যে এই যে হয়ে গেল, এই এই যে হয়ে গেল। এই যে দুশো টাকা শেষ ম্যাচ দুইশোতে হয়ে গেল। আমরা দেখছিলাম, আমরা দেখছিলাম এই গরুগুলো একটু দেখি। তাহলে এটা শেষ ম্যাচ কততে হয়ে গেল? আচ্ছা, এই এটা কত হলো?
সাতশো,
সাতশো। আচ্ছা, ওই পাশেরটা
এটা চুয়ান্ন,
চুয়ান্ন, ওই পাশেরটা
এটা আটচল্লিশ, ওটা বাহান্ন, ছয়চল্লিশ, এটা ছাপ্পান্ন,
আটচল্লিশ, ওই পাশেরটা বাউান্ন, ছয়চল্লিশ, ছাপ্পান্ন,
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ,
ছেচল্লিশ, একান্ন, চুয়ান্ন,
ছেচল্লিশ, এপাশে একান্ন, চুয়ান্ন,
উনপঞ্চাশ পাঁচশো, বাহান্ন, ছাপ্পান্ন, বাষট্টি,
উনপঞ্চাশ পাঁচশো, বাউান্ন, ছাপ্পান্ন, বাষট্টি,
আটান্ন পাঁচশো আর সাতচল্লিশ পাঁচশো।
আটান্ন পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে হবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।